I league champion হয়ে আইএসএল এ নিজেদের জায়গা পাকা করে ফেলেছে মহামেডান স্পোর্টিং ক্লাব। দীর্ঘ 100 বছরের বেশি সময় ধরে কলকাতার ফুটবল ময়দান কাঁপাচ্ছে মহামেডান স্পোর্টিং ক্লাব। ক্লাবের সাফল্যে শুক্রবার আলম আনসারির উদ্যোগে ও রাজাবাজার মহামেডান ফ্যান ক্লাবের পরিচালনায় এক বিশেষ সম্বর্ধনা সভার আয়োজন করা হয়। সভায় উপস্থিত ছিলেন 36 নম্বর ওয়ার্ডের পৌরপিতা সচিন সিং, মহামেডান স্পোর্টিং ক্লাবের treasurer Mohammad Akram, president Amiruddin Bobby, general secretary Istiaq Ahmed, working president Haji Kamaruddin, দলের প্রাক্তন ও বর্তমান খেলোয়াড়রা ও ফ্যান ক্লাবের অন্যান্য সদস্যরা। এছাড়াও উপস্থিত ছিলেন বিলাল খান, দানিশ ইকবাল, শাহিদ রশিদ ও প্রমুখ বিশিষ্টজনেরা। সম্বর্ধনা পেয়ে অত্যন্ত খুশি মহামেডান স্পোর্টিং এর সমস্ত সদস্যবৃন্দ। মহামেডান স্পোর্টিং ক্লাব নব্য খেলোয়াড়দের এগিয়ে নিয়ে আসার প্রচেষ্টায় সর্বদাই রয়েছে। সকলেরই বিশ্বাস, গত কয়েক বছরের মতো আগামীতেও মহামেডান দুর্বার গতিতে এগিয়ে চলবে। এখন তাদের একটাই লক্ষ্য, আইএসএল খেলে আইএসএল ট্রফি জয় করবে তারা।
पूरी टीम को जाता है, पूरी कमेटी को जाता है और जो इन्वेस्टर है उसको भी जाता है। और जो खास करके जो मोहम्मडन को, मोहम्मडन स्पोर्टिंग टीम को बुशअप किया है, जो पूरी अवाम जो मोहम्मडन के सपोर्टर है उनको भी जाता है। अभी चैंपियन हुआ है टीम, इसको देखिए, 3 बार लीग चैंपियन, एक बार आई लीग चैंपियन, इसको देखिए पहले। ये नई टीम जो बनी है, नई कमेटी मोहम्मडन की बनी है, ये नई कमेटी को मुबारकबाद दीजिए। आए तो 100 साल से क्लब चल रही है, उसको तो अब याद मत कि जो अभी मौजूदा हालत में हम जो देख रहे हैं, मोहम्मडन स्पोर्टिंग क्लब इतना अच्छा काम किया, इतना अच्छा परफॉर्मेंस दिया, इसको मुबारकबाद दीजिए, इसकी तारीफ कीजिए।
আমাদের তো তরফ থেকে একটাই আছে যে মানে আসার দিনে আমাদের মহামেডান স্পোর্টিং ক্লাব যেভাবে সিএফএল চ্যাম্পিয়ন হয়েছে, যেভাবে আইএসএল চ্যাম্পিয়ন খেলে চ্যাম্পিয়ন হয়েছে আর আইএসএল খেলতে যাচ্ছে, আশা করি নেক্সট বছরেই যায়, কেন 2020-তে আমরা সেকেন্ড থেকে ফার্স্ট ডিভিশন গেলাম আই লিগে, আর 2024 চ্যাম্পিয়ন, তার মানে 2025 ইনশাআল্লাহ তাআলা আইএসএল চ্যাম্পিয়ন।
এটা যারা আজকে করেছেন রাজাবাজার ফ্যান্স ক্লাব, এদের পুরো কমিটিকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে ওরা মোহামেডান স্পোর্টিং এর সঙ্গে আমার মনে হয় 132-35 বছর থেকে রাজাবাজারের লোক মোহামেডান স্পোর্টিং ক্লাবের সাপোর্টার আছেন, ফ্যান্স আছেন। তারা মোহামেডান স্পোর্টিং যে চ্যাম্পিয়ন হয়েছে, সে মোহামেডান স্পোর্টিং চ্যাম্পিয়ন হওয়ার খুশিতে তারা একটা ফেলিসিটেশন প্রোগ্রাম দিয়েছে, একটা মেসেজ দিয়েছে সারা দেশকে যে মোহামেডান স্পোর্টিং ক্লাব যে জয় করেছে। এমনি রাজাবাজারের লোক যে মেসেজ দিয়েছে সেটা অনেক ভালো মেসেজ। এরকম প্রোগ্রাম চারিদিকে হচ্ছে। আর আমরা অসংখ্য ধন্যবাদ জানাই রাজাবাজার ফ্যান্স ক্লাব, স্পেশালি আলম আনসারি, উনি অনেক চেষ্টা করে এই প্রোগ্রামটা করেছেন।
ওনাকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর যে সব থেকে বড় জিনিস, যে পশ্চিমবঙ্গের ফুটবল অনেকটা পিছিয়ে গিয়েছিল, হারিয়ে গিয়েছিল, সে ফুটবলটা পশ্চিমবঙ্গের ফুটবল অনেকটা মাঠে রিটার্ন এসছে। এখন মোহামেডান স্পোর্টিং ক্লাব, ইস্ট বেঙ্গল, মোহনবাগান, এখন চারটা টুর্নামেন্ট ভারতবর্ষে হয়েছে, সে চারটেই টুর্নামেন্ট পশ্চিমবঙ্গের তিন প্রধানরাই শেয়ার করেছে। তাই এর মানে হচ্ছে যে পশ্চিমবঙ্গ আগামী দিন মাননীয় মুখ্যমন্ত্রীর আন্ডারে পশ্চিমবঙ্গের ফুটবল আরো উন্নতি করবে। আর আমরা মোহামেডান স্পোর্টিং ক্লাব অফিসিয়াল থেকে মোহামেডান স্পোর্টিং ক্লাবের সমস্ত সাপোর্টার ফ্যান্সদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি যে তারা রোজার মাসেও রোজা রেখে রেখে এখান থেকে কালিয়ানি গেছে, এখান থেকে কাশ্মীরে গেছে, এখান থেকে লাজংয়ে গেছে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ওদের ছাড়া এই টিমটা কিন্তু কোনোদিন এগোতে পারতো না। সাপোর্টাররা আছে বলে ক্লাব আছে, আর ক্লাব আছে তার মানে সাপোর্টাররাও আছে। এ সব মিলিয়ে একটা জায়গাতে মোহামেডান স্পোর্টিং ক্লাব পৌঁছে গেছে। আমাদের ইনভেস্টর বাংকার হিল, ওনাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই যে ওনার কন্ট্রিবিউশন অনেক বড় কন্ট্রিবিউশন। যেমনি আমাদের ক্লাব প্রেসিডেন্ট আমিরুদ্দিন ববি আর সমস্ত এক্সিকিউটিভ কমিটি টিম, কামার ভাই আছে, রাজু ভাই আছে, আমি নিজে ট্রেজারার, আমরা সব অফিসিয়ালরা অনেক চেষ্টা করে এই টিমটাকে একটা জায়গাতে নিয়ে গেছি। আর আশা করছি যে আগামী দিন মোহামেডান আরও উন্নতি করবে। আপনারা সাপোর্টাররা যেভাবে আমাদের সঙ্গে আছেন, এর থেকে বেশি আমাদের সঙ্গে থাকুন। আমরা চেষ্টা করব যে আগামী দিন আমরা আইএসএল, মোহামেডান স্পোর্টিং আইএসএল খেলুক আর আইএসএল চ্যাম্পিয়ন হয়ে মোহামেডান স্পোর্টিং আবার আমরা রাজাবাজার এই মোড়ে আবার আসবো একটা সেলিব্রেশন নিয়ে ISL champion Mohammedan sporting club. অনেক অনেক ধন্যবাদ। সমস্ত এক্সিকিউটিভ কমিটি টিম, কামার ভাই আছে, রাজু ভাই আছে, আমি নিজে ট্রেজারার, আমরা সব অফিসিয়ালরা অনেক চেষ্টা করে এই টিমটাকে একটা জায়গাতে নিয়ে গেছি। আর আশা করছি যে আগামী দিন মোহামেডান আরও উন্নতি করবে। আপনারা সাপোর্টাররা যেভাবে আমাদের সঙ্গে আছেন, এর থেকে বেশি আমাদের সঙ্গে থাকুন। আমরা চেষ্টা করব যে আগামী দিন আমরা আইএসএল, মোহামেডান স্পোর্টিং আইএসএল খেলুক আর আইএসএল চ্যাম্পিয়ন হয়ে মোহামেডান স্পোর্টিং আবার আমরা রাজাবাজার এই মোড়ে আবার আসবো একটা সেলিব্রেশন নিয়ে ISL champion Mohammedan sporting club. অনেক অনেক ধন্যবাদ।
দেখো, মোহামেডান স্পোর্টিং ক্লাব আজকের নয়, অনেক পুরনো ঐতিহ্য আছে এর। এটা প্রথমবার I league champion হয়েছে, যেটা সত্যি সত্যি আমাদের জন্য একটা আনন্দের ব্যাপার। ক্যালকাটার চ্যাম্পিয়ন, ক্যালকাটা লিগ চ্যাম্পিয়ন তিনবার হয়েছে। মোহামেডান স্পোর্টিংয়ের সাথে রাজাবাজারের আমাদের একটা সম্পর্ক আছে। এখানে আমরা জানি মোহনবাগানও চ্যাম্পিয়ন হয়েছে, আমাদের এখন আইএসএল চ্যাম্পিয়ন। আমরা খুব খুশি, কেন আমরা স্পোর্ট স্পিরিটকে চাই, কিন্তু বিশেষ করে মোহামেডান স্পোর্টিংয়ের সাথে আমাদের একটা রিলেশন আছে। রাজাবাজারে অনেক খেলোয়াড়, অনেক ফুটবলার এখানে জন্ম নিল, মোহামেডান স্পোর্টিংয়ে খেললো। এইখানকার দুজন একটা আনসারুল হক সাহেব, একটা সালমান খুরশিদ সাহেব, এরা সেক্রেটারিও ছিল মোহামেডান স্পোর্টিংকে এককালে চালিয়েছে, এরাও চালিয়েছে। তাই আমরা একটা আনন্দ করলাম। এটা প্রথমবার মোহামেডান স্পোর্টিং ক্লাবকে রাজাবাজার থেকে কোনো সম্বর্ধনা দেওয়া হলো, পশ্চিমবাংলা আজ পর্যন্ত কেউ দেয়নি। तैयारी की सिर्फ ये बात है कि देखिए, किसी भी क्लब को आगे बढ़ाने के लिए दो तीन चीज़ों की ज़रूरत पड़ती है। एक है नो डाउट इक्तिसादियत, माशियत, जिसको फाइनेंस सपोर्ट चाहिए, और दूसरा ये है कि हमारे शैदाइयों का अगर चाहने वालों का सपोर्ट हो तो वो भी ज़रूरी है। तीसरी बात यह है कि ईमानदारी हो और खिलाड़ी जो है उस खिलाड़ी को उसका भरपूर इनाम दिया जाए, ताकि क्लब पैक्ट में होकर एक शानदार क्लब बन सके। और मौजूदा कमेटी से उम्मीद करते हैं कि यही चीज़ हम लोग पा रहे हैं। इंशाअल्लाह आने वाले दिनों में मोहम्मदन स्पोर्टिंग एक और बड़ा कारनामा अंजाम देगा। भी कोई खेल होता है, और ये जो देख रहे हैं आप मोहम्मदन स्पोर्टिंग फैंस क्लब राजा बाजार, मैं इसका चीफ एडवाइज़र हूँ, लेकिन तमाम बच्चे मिलकर आज के इस प्रोग्राम को कामयाब किए, मेरी सोच को, मेरी थीम को, क्योंकि अगर हम लोग इसी तरह मोहम्मदन स्पोर्टिंग क्लब को इस्तकबालिया देंगे तो उन लोगों की भी हिम्मत अफजाई होगी। मोहम्मदन स्पोर्टिंग क्लब के उहदेदारान और खिलाड़ियों का आने वाले दिनों में और बड़ा कारनामा अंजाम देंगे। দেখেন, এখানে 10 নম্বর হার্সি স্ট্রিট আছে একটা, ওইখানে হেলথ সেন্টার আছে, পাশে একটা খান্না পার্ক আছে, একটা ছোট্ট মাঠ। ওই ছোট্ট মাঠে মোহাম্মদ রাজু যে এই ফ্যান্স ক্লাবের চেয়ারম্যান, আর যত ছেলেরা দেখলেন আপনি, কনভেনার ছিল, কমিটিগুলো আছে এখানে দেখে নেবেন, এরা সব মিলে একটা বাচ্চা, ছোট ছোট বাচ্চাদেরকে 8 সাল, 8 বছর, 9 বছর, 10 বছর, 12 বছর ছেলেদেরকে ফুটবল ট্রেনিং দেয়। বললাম না, রাজা বাজারের একটা সম্পর্ক আছে ফুটবল, আর বিশেষ করে পশ্চিমবাংলা। পশ্চিমবাংলায় যদি কথা বলবেন তাহলে ফুটবল আমাদের সবচেয়ে প্রিয় খেলা। ক্রিকেট বা অন্য খেলা আছে, কিন্তু ফুটবল এখানকার মাটিতে, পশ্চিমবাংলার মাটিতে আছে, কলকাতার মাটিতে আছে। তাই একটা পার্ট আমরা খান্না, এখানে খান্না পার্ক আছে, ওখানে ছোট ছোট বাচ্চাদেরকে ট্রেনিং দেওয়া হয় রাত্রিবেলা, সকালবেলা, আর ছোট ছোট বাচ্চাকে নিয়ে একটা টুর্নামেন্ট করে এইখান থেকে একটা করে খেলোয়াড় তৈরি হয়। আমরা চেষ্টা করছি এইখান থেকে খেলোয়াড় তৈরি হবে, মোহামেডান স্পোর্টিংয়ে যাবে, ইস্টবেঙ্গলেও যাবে, মোহনবাগানেও যাবে। আমাদের এটা চেষ্টা থাকবে যে আমরা পুরো সহযোগিতা করে বাচ্চাদেরকে এখান থেকে একটা ফুটবল খেলোয়াড় তৈরি করি।
सिर्फ एक ही चीज बोलूंगा, राजा बाजार की सरजमी पे जो 2021 में हुआ था, 2024 में लोकसभा चुनाव के लिए खेला হবে। ममता बनर्जी का खेला शुरू, 36 नंबर वार्ड ने अपना खेला शुरू कर दिया। सो খেলা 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 হবে और আমরা খেলা শুরু করে দিয়েছি। बहुत बहुत धन्यवाद। क्रिकेट, फुटबॉल, चाहे कोई भी स्पोर्ट्स हो, उसमें स्पोर्ट्सशिप मैन होना जरूरी है और खेल को जैसे बढ़ावा दिया जा रहा, उसके लिए मैं अंदर से, अंतरात्मा से राजा तमाम लोगों को शुक्रिया अदा करता हूं, क्योंकि आप देखिएगा, पश्चिम बंगाल ही एक ऐसा प्रदेश है जहां पे एक दिन खेला होवे दिवस के नाम पे ममता बनर्जी ने दिया है। तो अंतर से ये प्रोग्राम देख के बहुत खुशी हो रहा है कि राजा बाजार के लड़कों ने, आलम अंसारी, जितने भी लोग हैं, गुड्डू भाई है, लाल भाई है, कादिर भाई है, आशिक है, कासिम है, जितने लोग हैं, जितने उत्साहपूर्वक खिलाड़ियों का यहाँ पे आप ऊपर देख रहे हैं, इतने अच्छे अच्छे खिलाड़ी बैठे हुए हैं और मोहम्मडन के जीत के लिए आप सबको बधाई और स्वयं मोहम्मडन की टीम को मेरी तरफ से बधाई, राजा बाजार के तरफ से बधाई। जैसे मैंने माइक में बोला कि जब फुटबॉल का मैच होता है मोहम्मडन का, तो टिकट लेने के लिए हजारों लड़के राजा बाजार से फ़ोन करते हैं, तो देख के खुशी होता है कि स्पोर्ट्स के प्रति उनका लगाव बहुत अच्छा है, स्पोर्ट्स खेलना चाहिए। ममता बनर्जी ने इसीलिए 16 अगस्त को खेला होवे दिवस का पालन। फुटबॉलर राजू कहाँ है? ऑलरेडी फुटबॉलर राजू हमारे कोच है, साथ साथ में आशिक स्पोर्ट्स सेल का प्रेसिडेंट है। शाम को आप खन्ना पार्क में जाइएगा, वहाँ पे बच्चे हमेशा फुटबॉल क्रिकेट खेलते रहते हैं। ये हमारे चेयरमैन फुटबॉल के, बहुत अच्छा ट्रेनिंग करवाते हैं और हम लोग इनके साथ हैं। और मैं कोशिश करूंगा 2000 लोकसभा चुनाव के बाद, जैसे हमारी बात हुई है कि वहाँ के क्लब को और अच्छे तरीके से, बेहतर ढंग से कैसे किया जा सके, लड़के वहाँ पे अच्छे तरह बोले तो খেলা হয়ে গেছে অলরেডি, যতগুলো সিটে আজকে চুনাव ছিল আমরা জিতে গেছি।
Bureau report, Amar Utsab news.